ওয়াও, দেখুন এটা টোটালি হচ্ছে যে চাইনিজ রাজা যা করতো তাই কিন্তু দেখানো হয়েছে।
哎，
হ্যালো নিহাও, এই হচ্ছে Chinese culture. যে এই যে আমি এখানে যে আছি, এখানে হচ্ছে চাইনিজ রাজা আসলে তার বিনোদনের জন্য রাতের বেলা যা করা হতো এই জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করছি। আমার সাথে আছে my friend.
然后 Thank you，武生。
Okay, bye bye, শেষে। এখানে হচ্ছে যে চাইনিজ যে রাজা ছিল তার বিনোদনের জন্য যে নারীরা থাকতো এরকম সুন্দর সুন্দর। সো আমরা হচ্ছে যে যাব, ওর সাথেও ছবি তুলবো। Thank you very much. শেষে she is also
我想跟你合拍一张，可以
okay okay. এই যে চাইনিজ রাজার বিনোদনের জন্য যে নারীরা থাকতো তারাই হচ্ছে তারা। Thank you my friends, they are helping me lots.
Yes.
<laughs>
<laughs> Go go go, let's go.
Let's go. এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। And পিয়াওলিয়াং। <laughs>